হ্যালো বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। সকাল থেকে তো কাজকর্ম, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন সন্ধেবেলা, আর এখন মানে এই উঠলাম, উঠে একটুখানি সাজু সাজু করলাম। মাম্মার ভিডিও করার ছিল মাম্মার চ্যানেলে। তো মাম্মার চ্যানেলটা এর আগেও আমি বলেছি, মাম্মার চ্যানেলের নাম হলো Mummasbabyaru. আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্লিজ চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এই যে ওর যত রান্না বাটি নিয়ে, মাম্মা হাই করে দাও, রান্না বাটি পুতুল সব নিয়ে বসেছে। এই যে ওখানে সব চলছে। এখন ওই ভিডিও করা হলো, ওই ভিডিও করার পরে মাম্মা এখন ওখানে ওগুলো নিয়ে এখন অলরেডি খেলছে। ছোটো মানুষ না, ওর ওইটুকুতে পোষায়, ও এখন বসে বসে ওগুলো রান্না করছে, আবার একা একাই খেলছে। তো আমি আজকে কি দেখাবো কি দেখাবো তাই ভাবছি, রান্নাবান্না তো দেখাই, আজকে কি করব তাই ভাবছি। আমি ভাবলাম যে দেখি সন্ধ্যের থেকে আজকে রাত অবধি যা যা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমার ইচ্ছা আছে একটু এক জায়গায় যাওয়ার, তো যদি যাই তো অবশ্যই শেয়ার করব। তো সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ছোট্ট ভিডিও কিন্তু খুব সুন্দর হবে, তো সাথে থাকুন প্লিজ। তো ফাইনালি ডিসিশান এটাই নিলাম, আমি তখন বললাম। তো এখন আমি যাচ্ছি, আজকে বৃহস্পতিবার, ভিডিওটা আমি কালকে তো অন্য ভিডিও ছাড়বো, আমি আপনাদেরকে শুক্রবার শনিবার দিনকে এই ভিডিওটা আমি ছাড়বো। তো আমার বাবার মন্দিরে, সাই বাবার মন্দিরে পুজোও দেওয়া হয়ে যাবে, আর আপনাদের সাথেও আমি এটা শেয়ার করবো, আপনাদেরও বাবার সাই বাবার দর্শন হয়ে যাবে। তো চলুন আমি বাবার মন্দিরে জাস্ট যখন তখন তো যাই, আবার আজকে একটুখানি দেখো। আজকে দিনটা বৃহস্পতিবার, বাবার মন্দিরে গেলে একটু বেশ ভালো লাগে। তো বাবার মন্দিরেও যাব, তারপর আমি একটু বড় ঠাকুরের মন্দিরেও পুজো দিতে যাব। তো পুজো বড় ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে তারপরে সাই বাবার ওখানে যাব। সাই বাবার মন্দিরে যেয়ে বাবার ওখান থেকে বাবার দর্শন করে তারপরে বাড়ি আসবো। তো চলুন আপনারাও সাই বাবার দর্শন করে নেবেন। মন্দিরে যাওয়ার জন্য চলো। কি অবস্থা, মন্দিরে পুরো অন্ধকার। আমার প্রদীপ জ্বালানো হয়ে গেল, লাইটও জ্বালিয়ে দিয়েছি মন্দিরে। এবার চলুন সাই বাবার মন্দিরে। মন্দিরে এসে গেছি। আজকে মন্দিরের অবস্থা কি, অন্যদিন মন্দিরে কি থাকে, আর আজকে বৃহস্পতিবারে ভিড় দেখুন, মানে এত গিজগিজে দেখুন, মানে দুর্গাপুজোর টাইমে যেরকম হয় সেরকম আজকে ভিড় দেখুন আজকে মন্দিরে। উফ, ওই যে আমার বাবা, ভেতরে যাব।
মা কি সুন্দর মা দেখেছো?
ওম সাইনাথায় নমঃ। দেখুন বন্ধুরা, মন এমনি শান্তি হয়ে যাবে, এমনি মন শান্তি। সবাই বসে রয়েছে। এসো। ওম সাইনাথ, ওম সাইনাথায়, ওম সাইনাথ নমঃ।
চলো এদিক দিয়ে ঢুকবো।
ওম সাইনাথায়, ওম জয়। আমার দর্শন হয়ে গেল। আজকে পুজো করা মানে অবস্থা প্রণাম করে বাবা দৌড়ায় না। আজকে বৃহস্পতিবার দিনে পুজো করা মানে বাবার এখানে অনেক কষ্টকর ব্যাপার, আর ভেতরে যাওয়াটাও সম্ভব হয় না। তো আমি তো যখনই আসি পুজো করি, যার জন্য আজকে দর্শন পাওয়াটাই অনেক বড় ব্যাপার। বৃহস্পতিবারে তো দর্শন হয়ে গেছে, আর ভজনগুলো হচ্ছে না, এত ভালো লাগছে, মনে এখানে বসেই থাকি বসেই থাকি। তো বাইরে যে আমি গরিবরা যারা রয়েছে দেখালাম তো প্রচুর, দেখি যতজনকে যা কিছু সম্ভব হবে তাদেরকে দিয়ে তারপরে বাড়ি ফিরি। চলুন এসো মাম্মা,
মা আমার কত ভালো লাগছে,
ভাল লাগছে
এত সুন্দর মেয়ে ছাড়া কেউ যেতে চায়? আমার এত সুন্দর লেগেছে, আমাকে যে এরকম হবে।
তাই? তো দাঁড়াও দাঁড়াও, এই নাও, হাতে নাও।
তো হয়ে গেল দেওয়া, এবারে চলুন বাড়ির দিকে রওনা দেওয়া হয়ে গেছে।
আমি একটা বেলুন কিনবো।
যাবে না বাবা গেল এখন ম্যাডামকে আমুল কুল দিত। কি খাবে মাম্মা? আমুল কুল, আমুল কুল সাইলেন্সার পিছনে ঘুরে যাবে,
আমার কল, এই দেখুন কল।
ঠিক চলে গেল। দেখি নিয়ে আসো, খেয়ে নেবে। হ্যাঁ, তো বাড়ি এসে গেছি আমরা। মাম্মার পড়তে যাওয়ার ছিল, মাম্মা পড়তে চলে গেছে। বাড়ি আসলাম, দেখালামই যেটুকুনি বাবার দর্শন করতে পেরেছি, আপনাদের সাথেও বাবাকে দর্শন মানে আপনাদেরকেও বাবার দর্শন করিয়েছি। তো এখন মানে এত গরম বাইরে সহ্য করা যাচ্ছে না, এই জাস্ট বাড়ি ঢুকলাম, এবার চেঞ্জ করব। তো আজকে যেটুকুনি পেরেছি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি খুব ভালো লাগে আমার ভিডিও, তো খুব ভালো লাগবে না জানি, তাও যদি ভালো লাগে তো নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।